হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি খারাপ আছি, আপনাদেরকে ভালো ভিডিও উপহার দিতে পারতেছি না। তো আমরা ফাইনালি ভিডিও শুট করার জন্য কত কিছু নিয়ে আসি, কতগুলো গেঞ্জি নিয়ে আসছি, এই দেখুন পাটে পাটে আমাদের ভিডিও বানাতে হয় তাই আর কি। তো আশা করি কালকের মধ্যে থেকে আপনারা ভালো ভালো ভিডিও পাইতেছেন। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। বোন, এ বোন, মনে পোলা হয়েছে, পোলা হয়েছে,
কবে হইছে? কবে হইছে?
আজকে হয়েছে, আজকে হয়েছে।
আজকে হইছে মানি তুই না এক মাস আগে দুবাই তো নাইলি, তাইলে এই পোলাকা।
তো কথা বলা হিসাবে ভালো না, আইছিলাম তো করে মিষ্টি খাওয়াইতে।
বিয়া করলে দলা শরীরে এই করবি, কালা শরীরে বুঝি ভুলেও বিয়া করো।
কে কালা শাড়ির বিয়ে করবি না কে?
কারণ তোর জীবন তো এমনিতেই অন্ধকার, আর যদি তুই কালা ছেলে বিয়া করো তাহলে তো রাইতে বই খুঁজে পাবি না। ভাইয়া তোর গার্লফ্রেন্ড কল দিছে।
তুই কথা ক।
হ্যালো বারবাতারি।
এই
হ্যালো ভাবি, তোমার ভাই কি বাসায় আছে? ভাইয়া তো বাসায় আছে, কিন্তু আগ দে গেছে।
আগ দিয়ে যাওয়ার কথা কইস না রে, ক বাথরুমে গেছে, বাথরুমে।
না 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 সরি, ভাইয়া বাথরুমে আগ দে গেছে। ভাইয়া তোর একটা কথা কমু,
কি কবি ক।
কিন্তু কওয়া যাইব না যে কালকে দিমু।
আচ্ছা ঠিক আছে,
তোর দ্বারে যে মুই 500 টাকা পাই, ওই টাকাটা দিবি কবে?
পরশু।
এ ভাইয়া
কি হয়েছে?
মোর ছোটবেলার ছবিতে মোর পাশে এটা কেডা?
আরে ওটা তো সগিনা খালার পোলা, ওর লগে তো তোর বিয়া ঠিক হয়েছে।
দেখ ভাইয়া তুই খালি সব সময় ফাইজলামি করো। ও বিয়া ঠিক হয়ে গেছে। জীবনে যা করবি ভাইবা চিন্তা করবি।
কে?
বিয়ার সিজন আয়া পড়ছে, বিয়া করলে মামা তো বোন রেই করবি,
কে মামা তো বোনের বিয়া করমু কে?
তাইলে মায়ের খোঁড়া দিতে পারবো না, তোর শ্বশুর বাড়ির লোক ভালো না।
হ ঠিকই তো, ঠিকই তো।
মোরা কেউ রে খারাপ বুদ্ধি দেই না।